জামেতে। এই ছিল দ্বিতীয় ক্ষেত্র। তৃতীয় ক্ষেত্র হচ্ছে প্রত্যেক ফরজ সলাতের পরে, ফরজ সলাতের পরে সূরায়ে হ্যাঁ ইখলাস, ফালাক, নাস পড়বেন। উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস বলছেন, আমারানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আন আকরাবিল মুআওয়িজাত, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন যাতে করে মুআওয়িজাতের এই তিনটি সূরা পড়ি দোবারা কুল্লে সলাতিন, প্রত্যেক সলাতের পরে, প্রত্যেক সলাতের পরে। আবু দাউদে রয়েছে আর ইবনে হিব্বানে হাদিসটি রয়েছে। আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন সহিহুল জামেতে। তো এটি ছিল তৃতীয় ক্ষেত্র। চতুর্থ ক্ষেত্র হচ্ছে সূরায়ে ইখলাস, ফালাক, নাস পড়ার সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যার জিকির রয়েছে। মুআজ বিন আব্দুল্লাহ বিন খুবাইব বর্ণনা করছেন তার পিতা আব্দুল্লাহ বিন খুবাইব সাহাবী থেকে, বলছেন খারাজনা ফি লাইলাতিন মাতিরাতিন, এক বর্ষার রাতে আমরা বেরোইলাম, বৃষ্টির সময় ছিল, রাত্রে বৃষ্টি হচ্ছিল, সে সময় বেরোইলাম। ওজুলমাতিন শাদীদাতিন, আর প্রচণ্ড অন্ধকার ছিল, মেঘলা আকাশ, অন্ধকার হয়ে আছে। এই অন্ধকারে আর বৃষ্টির রাতে আমরা বেরোইলাম। নাতলুব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধানে, ইউসাল্লি লানা, আমাদেরকে সালাত পড়াবেন, নিয়ে আসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কালা ফাআদরাকতুহু, পেয়ে গেলাম রাসূলুল্লাহ। ফাকালা কুল ফালামা কুল শাইন, বলো, কিছু বললাম না। সুম্মা কালা কুল ফালামা কুল শাইন, কি বলবো, কুল তো বলছেন না সাহাবীরা। কালা কুল ফাকুল তো মা আকুল, কি বলবো বলেন জি। কালা কুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মুআওয়িযাতাইন হাত্তা হিনা তুমসিয়া ওয়া তুসবিহা সালাসা মাররাত, তুমি বলবে কুল হুয়াল্লাহু আহাদ এবং কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস মুআওয়িযাতাইন, কখন? হিনা তুমসিয়া, যখন সন্ধ্যা হবে, ওয়া হিনা তুসবিহার, যখন ভোর হবে, সকাল হবে। সকাল সন্ধ্যা বলবে কয়বার করে? সালাসা মাররাত, তিনবার করে। সকাল সন্ধ্যার জিকিরে আছে সূরায়ে ইখলাস, ফালাক, নাস কতবার করে? তিনবার, তিনবার করে। যদি এটা পড়েন তো লাভ কি? সকাল সন্ধ্যার জিকিরে যদি এই তিনটি সূরা পড়েন লাভ কি? বলছেন এক কথায় তাকফিকা মিন কুল্লি শাই, প্রত্যেক বস্তুর অনিষ্ট থেকে তোমার সুরক্ষার জন্য যথেষ্ট। মাগরিবের সময় সন্ধ্যাবেলার জিকিরে দেখেন, সন্ধ্যাবেলার জিকির কখন পড়তে হবে এটা জিজ্ঞেস করি, কতটা জানা আছে? আমরা সন্ধ্যাবেলার জিকির আমাদের দেশে কিন্তু এগুলো জানে না।
এই সকালের জিকির সন্ধ্যার জিকির যাই শিখেছেন সৌদি আরবে শিখেছেন, এটা স্বীকার করতে হবে আপনাকে যে এগুলো হচ্ছে সৌদি আরবের অবদান। আমাদের দেশের আলেমরা মানে কি, দেশে যারা থাকে, শুধু যদি এখানে এসে থাকে লেখাপড়ার জন্য অথবা কাজের জন্য, হ্যাঁ, বা এখানকার কিতাবগুলি চর্চা করে থাকে, এটা একটা। না হলে সাধারণত আমরা ওই মাদ্রাসাগুলিতে দীর্ঘ সময় ধরে পড়ে পড়েছি, এইরকম কোনো তরবিয়তি শিক্ষা ছিল না যে সকাল সন্ধ্যার জিকির আছে, হ্যাঁ, শিক্ষা ছিল না। সে ব্যক্তি জীবনে হয়তো কোনো পরেশগার লোক আছে, নেকবান্দা আছে, আমল করছে, কিন্তু দাওয়াতে এইভাবে দেওয়া হচ্ছে, জনগণকে শেখানো হচ্ছে, সাধারণ স্টেজের মানুষকে শেখানো হচ্ছে, এরকম কোনো প্রচলন নাই, কিচ্ছু নেই। ছি, অবাক হয়ে যাবেন। অথচ এই সুন্নাহগুলি এত গুরুত্বপূর্ণ, যেগুলি আপনার দিন এবং দুনিয়া, শুধু দিন নয় যে শুধু নেকি হচ্ছে নেকি হচ্ছে নেকি হচ্ছে, দুনিয়া লাভ কত আপনার, সমস্ত অনিষ্ট থেকে হেফাজতের জন্য প্রয়োজন। কে চায় যে আমি বালা মুসিবতে পড়ি, কে চায় যে আমার দুর্ঘটনা হোক, কে চায় যে আমার উপরে জাদুটোনা আর কোনো প্রভাব পড়ুক, অথবা আমার শরীর স্বাস্থ্যের ক্ষতি হোক, আমার পরিবারের ক্ষতি হোক, কেউ চায় না, কাফেরও চায় না। কিন্তু আমাদের সেই সব আমলগুলি নাই।